এইরকম রেসিপি যদি থাকে গরম ভাতের সাথে আর কি লাগে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। মুগ ডাল আর মটরের ডাল দিয়ে পালং শাকের রেসিপি না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না রেসিপিটা কিভাবে তৈরি করলাম। চলুন তাহলে দেখা যাক রেসিপিটা কিভাবে তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো পালং শাক রান্নার রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই যে এখানে আছে পালং শাক, তারপরে নিয়েছি আলু, বেগুন আর আছে হচ্ছে সিম, বাড়ির গাছের টাটকা সিম, দেখেছেন তো। তারপরে দেখো এইদিকে আছে অল্প মুগ ডাল আর অল্প হচ্ছে মটরের ডাল। এই ডালগুলো দিয়েই কিন্তু আজকে নিরামিষ রেসিপিটা করব পালং শাকের। দেখতে থাকবেন পুরো ভিডিওটা। তো আমি আমার পছন্দ মতো সবজিটা আর পালং শাকগুলো আমি কেটে নেব। এদিকে পালং শাক কাটা হয়ে গেছে। এই যে আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন, তাহলে রান্না করতেও সুবিধা হয়। তারপরে দেখো সবজিও কেটে নিয়েছি, আলু, এদিকে হচ্ছে বেগুন আর হচ্ছে বাড়ির গাছের সিম। সিমটাকেও সবগুলোই আমি কিন্তু এক ফালি করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। সবজিগুলো ধুয়ে ধুয়ে নিব। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকার বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব হালকা। তারপরে দেখো সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিব। এটাকে ভেজে সুন্দর করে নামিয়ে ফেলতে হবে। আর সম্পূর্ণ এইরকম নিরামিষ রেসিপি যদি থাকে গরম ভাতে আর কোনো কিছুই লাগবে না। এটাকে ভেজে সুন্দর করে নামিয়ে ফেলতে হবে। আর নিরামিষ রেসিপি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। এটা তো ভাজি, সবজিটা তো ভাজি হয়ে গেল, আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। সবজি ভেজে নামিয়ে নিলাম। তারপরে দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। সর্ষের তেলটা আর একটু নেড়ে চেড়ে দিব। তারপরে দেখো এদিকে ফোড়নে দিচ্ছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দিব গরম মশলা আর এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে দিব।
তারপরে আমি দেখো যে মুগ ডাল আর মটরের ডালটাকে হালকা ভাজবো, বেশি ভাজবো না। বেশি ডালটা ভাজলে কিন্তু পালং শাকের রেসিপি একদমই খেতে ভালো লাগবে না। তো এইরকম একটু হালকা করে ভেজে কিন্তু পালং শাক দিতে হবে। এই যে হালকা করে ভাজবো। তারপর দেখো কেটে রাখা পালং শাকগুলো আমি দিয়ে দিব। সম্পূর্ণ পালং শাকটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিব। দেখে মনে হচ্ছে অনেকগুলোই পালং শাক, তাই না? কিন্তু একটু পরে দেখবেন লবণ দেওয়ার পরে অনেকটাই কমে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। দেখেছেন তো অনেকটাই কমে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরানো। তারপর দিয়ে দিব আমি হলুদের গুঁড়ো। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা। কম মশলায় তাহলে কত টেস্টি রান্নার রেসিপি, বাড়িতে একবার ট্রাই না করলেও কিন্তু বুঝতে পারবেন না। তো আদাটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে জলটা যখন পালং শাকের গায়ে গায়ে যে জলটা লেগেছিলো ওই জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি আর একটু জল দিয়ে দিব হালকা পরিমাণ। যেহেতু এখানে মটরের ডাল দেওয়া আছে, একটু বড় মটরের ডাল একটু না গললে কিন্তু খেতে ভালো লাগবে না, গোটা গোটাই থাকবে, একটু না গললে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো হালকা পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। জলটা যখন একটু কমে আসবে তখন আবারও আমি নেড়ে চেড়ে দিয়ে তারপরে দেখো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিব। তাহলে কম মশলায় অসাধারণ রেসিপি। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ঘি, এটা বাড়ির তৈরি করানো ঘি। দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝালের পরিমাণটা দিবেন, তাহলে কিন্তু সুবিধা হয়। যে যেরকম ঝাল খাবেন সেই রকম ঝালের পরিমাণটা দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে নিরামিষ রেসিপি অসাধারণ খেতে লাগে।
তো দেখো আমার রেসিপিটা কিন্তু হওয়ার মধ্যেই। তারপরে এইখানে আমি দিয়ে দিব এখানে তেলে ভাজা জিরে বাটা। অবশ্যই এইখানে আপনারা তেলে ভাজা জিরে বাটা দিয়ে দেখবেন, খেতে কিন্তু আরও টেস্টি লাগবে। এইভাবে করেই নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব এখানে গরম মশলার গুঁড়ো। আপনারা এখানে চাইলেও ধনে পাতা কুচানো দিতে পারেন। আমি খাবো না ধনে পাতা কুচানো, তার জন্য কিন্তু ধনে পাতা কুচানোটা ব্যবহার করিনি। আপনারা এখানে চাইলে কিন্তু দিতে পারেন। গরম মশলার গুঁড়োটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এই রকম নিরামিষ রেসিপি অসাধারণ লাগবে খেতে। আমি তো নামিয়ে ফেললাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের।